চিংড়ি দিয়ে এভাবে বেগুন রান্না করলে সেটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যদিও আমি এটা ফার্স্ট টাইম রান্না করেছি, বাট খাওয়ার পর বুঝেছি যে এটা যে কতটা টেস্টি। এটা কিন্তু সকালবেলা রুটি পরোটা, দুপুরবেলা গরম ভাত অথবা রাতে রুটি অথবা গরম ভাতের সাথে পরিবেশন করা যাবে। রান্না করে দেখবেন সবাই পছন্দ করবে। বেগুনের এই তরকারি রান্না করার জন্য আপনি আপনার পছন্দের যে কোনো শেপে কেটে নিতে পারবেন। এরপর এটাকে হলুদ এবং লবণ দিয়ে মিক্স করে ভেজে নিতে হবে। বেগুন ভাজার জন্য প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে এটাকে পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিচ্ছে এবং খুব ভালোভাবে গরম করে নিয়েছে। যখন এরকম ধোয়া ওঠা গরম হবে প্যান, তখন কিন্তু প্যানটা পিচ্ছিল হবে। এতে করে বেগুন ভাজি করার সময় লেগে যাবে না। বেগুন অনবরত নেড়েচেড়ে এটাকে লাল লাল করে ভাজতে হবে। আমরা যেভাবে বেগুন ভাজি করে খাই ঠিক সেরকমভাবে এটাকে ভাজি করতে হবে। সেম প্যানে আমি আবারও সামান্য পরিমাণ তেল নিলাম। এখানে দুই টেবিল চামচের মতো হবে সরিষার তেল অ্যাড করেছি, আর দুই টেবিল চামচের মতো হবে রসুন কুচি অ্যাড করে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। এরপর অ্যাড করলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অ্যাড করেছি প্রায় এক কাপের মতো। একদম ছোটো ছোটো মিহি দানা করে কেটে নেবেন, তাহলে এটা যখন আপনি কষাবেন সেই সময়টাতে পেঁয়াজ অনেকটা গলে যায়। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে দুই থেকে তিনটির মতো হবে কাঁচামরিচ কুচি, মানে আমি এটাকে চপারে চপ করে নিয়েছি সেটা অ্যাড করেছে। আর স্বাদ মতো লবণ এই পর্যায়ে এই জন্য দিলাম যেন পেঁয়াজটা সফট হয়ে আসে। যখন এটা লাইট গোল্ডেন কালার হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করতে হবে অন্যান্য উপকরণ। মরিচের গুঁড়ো আমি এক চা চামচ এবং হলুদের গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সাথে এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার তাপ কিন্তু কম রাখতে হবে, যেহেতু গুঁড়া মশলা অ্যাড করেছি পুড়ে যাবে। মশলা কষিয়ে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছে। এ পর্যায়ে আরও কিছুটা মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে ঝালটা কম হয়েছে। লবণ ঝাল কোনো কিছু ঠিকঠাক মতো না হলে কিন্তু খাবারের প্রপার স্বাদ পাওয়া যায় না।
মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে চিংড়ি মাছ দিয়ে এটাকে মিক্স করে রান্না করে নিতে হবে। চিংড়ি মাছ দেওয়ার পর চুলার তাপ মিডিয়াম বা তার থেকে একটু কম রাখতে হবে, কারণ এই রান্নায় কোনো প্রকার পানি অ্যাড করব না। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার থেকে পাঁচ মিনিট রান্না হতে দিব। তবে চুলার তাপটা কিন্তু একেবারেই কম থাকবে, যেহেতু পানি নেই, চুলার তাপ বাড়ানো থাকলে কিন্তু পুড়ে যাবে। চার পাঁচ মিনিট রান্না করার পর দেখবেন এই সময় চিংড়ি থেকে সুঘ্রাণ পাবেন এবং চিংড়িটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। চিংড়ি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভুনা ভুনা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে এটাকে জাস্ট হালকা হাতে মিক্স করে নামিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে এইটা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এটা এতটাই সুস্বাদু যে একবার রান্না করে খেলে আপনি বুঝতে পারবেন। বেগুনের তো অনেক চচ্চড়ি, ঝোল, ভর্তা অনেক কিছু খেয়েছেন, বাট এভাবে একবার খেয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। এই যে প্যানে মশলা দেখতে পাচ্ছেন, আমি এটাও রাখতে চাচ্ছি না, আমি চাচ্ছি এটা খুব সুন্দরভাবে মুছে ক্লিন করে নেই, কারণ এই গ্রেভিটাও খেতে অসম্ভব মজার, ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি আপনাদের একটু কাছে থেকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে এটা যে কতটা লোভনীয়। আশা করছি আজকের এই নতুন রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার ইউনিক সব রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।